দেখুন বন্ধুরা, নাড়ুগুলো বানানো হয়ে গেছে। কাঁচা আম দিয়ে খুব সহজেই বাড়িতেই কিন্তু এভাবে নাড়ু বানানো যায়। আর এখন তো গাছে প্রত্যেকেরই গাছে আম আছে, এই কাঁচা আম দিয়ে কিন্তু এই নাড়ুগুলো বানানো যায়। আর নাড়ুগুলো বানিয়ে কিন্তু মাস জুড়ে সংরক্ষণ করে রেখে আপনারা খেতে পারবেন বা বাচ্চাদেরকেও দিতে পারবেন, খুবই কিন্তু ভালো লাগে। নমস্কার বন্ধুরা, Neha's Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি গাছের টাটকা কাঁচা আম দিয়ে নাড়ু বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। এই কাঁচা আমের নাড়ু বানানোর জন্য এখানে আমি তিনটে কাঁচা আম নিয়েছি। এই আমগুলোর এখন আমি খোসা ছাড়িয়ে নেব। আমি এখানে তিনটে আম নিয়েছি, আপনারা আমটা কম বেশি করে নিতে পারেন। আমি তো ওই কোটাটার মধ্যে থুইছি, কোটাটা নাই কে লিখে। আমগুলোর খোসা ছাড়িয়ে জলে রেখে দিয়েছিলাম। এখন এই আমগুলোর আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। এইভাবে আমগুলো গ্রেট করে নিব। ওটা তো এই সব আমগুলো গ্রেট করে নিয়েছি। এখন এই আমগুলো আমি এইভাবে চিপে রসটা বের করে দিব। দেখুন, এই যে রসটা বের করে আমগুলো কিন্তু এইরকম শুকনো শুকনো হয়েছে। এইভাবেই আমগুলো চিপে নিব। আমগুলো এইভাবে চিপে নিয়েছি। এই নাড়ুটা বানানোর জন্য গ্যাসের উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াতে আমি হালকা অল্প একটু জল দিয়ে দিব। দিয়ে দেবো কিছুটা গুড়। এই জলের সঙ্গে গুড়টা খুব ভালো করে মিশিয়ে নেব। গুড়টা খুব ভালো করে গলিয়ে নিয়েছি। দিয়ে দেবো অল্প করে হলুদ গুঁড়ো, দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো, অল্প করে লবণ দিয়ে এখন খুব ভালো করে নাড়াচাড়া করে নিব, নাড়াচাড়া করে মিশিয়ে নিব।
গুড়টা খুব ভালো করে পাক দিয়ে নিয়েছি। এই দেখুন কত সুন্দর একটা ঘনত্ব হয়েছে। আর গুড়ের মধ্যে কোনো জল নেই, জলটা কিন্তু টেনে গেছে। এখন আমি চিপে রাখা যে আমগুলো আছে এগুলো দিয়ে দিব। দিয়ে এখন আমি অনবরত নাড়াচাড়া করব। দেখুন বন্ধুরা, অনবরত নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখুন আস্তে আস্তে কিন্তু কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আর আপনারা তো আম অনেকেই খেয়েছেন, আর এখন সিজনে কিন্তু প্রচুর কাঁচা আম পাওয়া যায়। এই কাঁচা আম দিয়ে কিন্তু এইভাবে নাড়ু বানিয়ে মাস জুড়ে সংরক্ষণ করে কিন্তু খেতে পারবেন। দেখুন বন্ধুরা, অনবরত নাড়াচাড়া করে এইভাবে কিন্তু শুকিয়ে নিয়েছি। আর এই দেখুন কত সুন্দর একটা কালার আসছে। আপনারা কিন্তু এটা চিনি দিয়েও করতে পারেন, আমি গুড় দিয়েই করলাম। হয়ে গেছে। এখন গ্যাসটা অফ করে দিয়ে একটা থালায় আমি নামিয়ে নেব। একটা থালায় নামিয়ে নিলাম। এখন একটু ঠান্ডা করে নেব। একটা খুন্তি দিয়ে এইভাবে একটু থালাতে ছড়িয়ে দিচ্ছি। দেখুন একটু ঠান্ডা করে নিয়েছি। এখন এখান থেকে আমি অল্প করে নিব, নিয়ে আমি নাড়ু বানিয়ে নিব। বন্ধুরা, এটা আমি গুড় দিয়ে করছি, তার জন্য কিন্তু একটু কালারটা বেশি লাল হয়ে গেছে। আর আপনারা যদি চিনি দিয়ে করেন তাহলে কিন্তু কালারটা একটু অন্যরকম হবে, একটু সাদা বা লালচে হবে। আমি কিন্তু গুড় দিয়েই করেছি। এই দেখুন এরকম গোল করে বানিয়ে নিলাম। এই একটা হয়ে গেল, আর বাকিগুলো আমি এভাবেই বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, নাড়ুগুলো বানানো হয়ে গেছে। কাঁচা আম দিয়ে খুব সহজেই বাড়িতেই কিন্তু এভাবে নাড়ু বানানো যায়। আর এখন তো গাছে প্রত্যেকেরই গাছে আম আছে, এই কাঁচা আম দিয়ে কিন্তু এই নাড়ুগুলো বানানো যায়। আর নাড়ুগুলো বানিয়ে কিন্তু মাস জুড়ে সংরক্ষণ করে রেখে আপনারা খেতে পারবেন বা বাচ্চাদেরকেও দিতে পারবেন, খুবই কিন্তু ভালো লাগবে। দেখুন আপনারা বাড়িতে একবার হলেও এইভাবে আম দিয়ে নাড়ু বানিয়ে খাবেন। আর আমের রেসিপিটি ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট করবেন। আপনাদের লাইক কমেন্ট আমার ভিডিও করার জন্য অনেক উৎসাহিত আসে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।